গুড মর্নিং বন্ধুরা, আর একটি ভিডিওর সঙ্গে তোমাদের সাথে চলে এসেছি। দেখো আজকে সকালটা শুরু হলো আমার শিয়া সিড দিয়ে। শিয়া সিডটি কালকে রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম, দেখো কেমন হয়ে গিয়েছে, পুরো জেলির মতো লাগছে। তোমরা এভাবে শিয়া সিড পান করে শরীরের ওয়েট লস করতে পারো। আর এদিকে দেখো পটলের তরকারি করার জন্য পটলকে আমি ভেজে রেখেছি, ও বিচিগুলোকে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, এবার তেলে দিয়ে দেব। সত্যি বন্ধুরা, কাঁঠালের বিচির অনেক রকম পদ বানানো যায়, একটু ভাপ দিয়ে নিলে কালো জলটা বেরিয়ে যায় এবং ভালো হয়, সেদ্ধটা ভালো হয় অন্য সবজির সঙ্গে। কাঁঠালের বিচির অনেক রকম রেসিপি বলে আমার চ্যানেলে দেবো, তোমরা দেখো বন্ধুরা। তোমরা কে কে কাঁঠালের বিচি দিয়ে কী কী রেসিপি করতে জানো কমেন্টে জানাবে। আমার ভিডিও যদি কোনো একটা অংশ তোমাদের ভালো লাগে তাহলে বন্ধুরা লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আর যদি খুব ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখো এর আগে আইসক্রিম বানানো হয়েছিল, খাওয়ার পরে একটি রেখে দিয়েছিলাম পরে খাবো বলে, আর বরফ গলে কীভাবে জমে গিয়েছে, খুব সুন্দর লাগছে। ছেলে দেখলে তো এটাকে ছাড়তে চাইতো না। দেখো খুব সুন্দর লাগছে তাই না, বরফের মাঝে একদম আম তাই মনে হচ্ছে দেখে। বরফগুলো ভাঙতে আমার খুব ভালো লাগছিল। দেখো এসবের পর একটি সুন্দর দেখে আনারস কিনে নিয়ে চলে এসেছিলাম। কালারটা জাস্ট দেখো কত সুন্দর। এই গরমে ফল না খেলে কি চলে? ছেলের জন্য সে সঙ্গে সুন্দর দেখে মৌসুমি কিনেছি। মৌসুমিগুলো খেতে খুব ভালো হয়েছিল বন্ধুরা, টকটা কম। তারপর আনারসটিকে ধুয়ে সুন্দর করে কেটে নিয়েছিলাম। আনারসের চোখ আছে বলেছি, সেজন্য ছেলেতে বলছে মাম্মাম চোখ আছে, চোখে তাকাচ্ছে না কেন, এই নিয়ে খুব হাসাহাসি করলাম। বোঝোই তো বাচ্চা মানুষ, ওদের কথা। দেখো চার ফালি করেছিলাম, এগুলো হচ্ছে মুসলো ফেলে দিয়েছি, এগুলো খেতে ভালো লাগে না। এবার একটু চিনি দিয়ে রেখে দেবো, যদিও মিষ্টি ছিল তো একটু চিনি দিলাম। ছেলে বলছে মাম্মাম চিনি দিয়ে রেখে দাও তাহলে ভালো লাগবে, সেজন্য চিনি দিয়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম। দেখো চিনিটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তোমরা কে কে আনারস কীভাবে খাও কমেন্টে জানাবে। দেখো পরের দিন সকালবেলায় শাক নিয়ে চলে এসেছি। এই শাকটা নাম আমি জানি না, সম্পূর্ণ নতুন শাক, তোমরা কেউ জানলে কমেন্টে জানাবে এই শাকের নাম কি। এদিকে ভাত চাপিয়ে দিয়েছিলাম।
আর এইভাবে আমি চিচকেটাকে দিয়ে দিয়েছি যাতে ফ্যানটা না পড়ে, ওভেনটা নষ্ট না হয়। দেখো রান্না পুরো ডান। এদিকে শাক লেবু কেটে নিয়েছি, হাঁড়িতে আছে ভাত। বর খুব তাড়া দিচ্ছিলো, সেজন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এটাতে আছে ডাল, খুব সিম্পল আজকে রান্না হয়েছে। এখানে মাংস, আম কেটে নিয়েছি। সব বন্ধুরা, তোমরা আমার ভিডিও বেশি বেশি করে দেখতে থাকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।